নাই, প্যান্ট শার্ট পরে থাকে তা কি হয়েছে? বিয়ে শাদী করে তো ভবিষ্যৎ আছে, তার জন্য টাকাটাও দরকার, বউ দরকার।
আচ্ছা,
হ্যাঁ, rolling, five four three two one zero, action.
ওকে, শেষ। হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আরে আমি মাশাল্লাহ দিলাম কোথায় জানেন ম্যাডাম? আপনাকে পাঁচ সতীনের বড় সতীন আপনি হলেন ভিক্টোরিয়া রানী আছে না, আপনি ভিক্টোরিয়া রানীর মতো। আরে কোনোদিন কোথাও শুনছেন যে সতীন করে বিয়ে দেয়? আর আপনি সতীন করে বিয়ে দিচ্ছেন, এ বিশ্ব রেকর্ড করে ফেলেছেন। আর আমিও স্মার্ট কম নয়, দেখতে হতে মাশাল্লাহ, বয়স অল্প আছে। তবে আমি এতদিন বিয়ে করিনি কেন জানেন? আমি খুব ব্যস্ত ছিলাম। হঠাৎ করে শুনলাম আপনি যখন খবরটা পেলাম যে আপনি সতীন করে বিয়ে দিচ্ছেন, দেখলাম ইয়ং আছে, আমি বিয়ে করে ফেলি। আর বিয়ে কতদিন থাকবো, তাই বিয়ে। আর শুনলাম একটু টাকাও নাকি দিয়ে দেবেন, বিশ লক্ষ টাকা। ও ফাইন, বিশ লক্ষ টাকা হাতে একটু খরচ ফরচ আছে তো, তাই আর কি, তাতে আমি রাজি রাজি।
বেশ।
মারাত্মক ছিল না ডায়লগটা, মারাত্মক।